দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো দর্শক, এই ডিভাইসটা সম্পর্কে সবারই কম বেশি জ্ঞান আছে। এটি একটি হার্ডডিস্ক, যেটা কম্পিউটার বা সিসিটিভির ডিভিআরে ব্যবহার করা হয়ে থাকে মূলত ডাটা সংরক্ষণ করার জন্য। তো এই হার্ডডিস্ক অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তো এটিও আমার কম্পিউটারের একটি হার্ডডিস্ক, এটা কিছুদিন যাবৎ নষ্ট অবস্থায় পড়ে আছে। তো মনে কৌতূহল জাগলো যে এই হার্ড ডিস্কের ভিতরে আসলে কি থাকে, আসলে এর ভিতরে কি কোনো ডিস্ক আছে নাকি মেমোরি কার্ড আছে না কি আছে, সেইটি আজ আমি খুলে দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো দর্শক চলুন দেরি না করে এটা খোলা শুরু করি, দেখি ভিতরে কি আছে এর ভিতরে। তো এর ভিতরে আরও একটি স্ক্রু আছে, দেখেন আমি প্রথম অবস্থায় বুঝতে পারিনি, অবশ্য পরে বুঝতে পারছি। এই দেখুন, এই স্টিকারের নিচে এই যে একটি স্ক্রু আছে, এটি না খুললে কিন্তু হাজার চেষ্টা করলে আপনার উপরের পার্টটি খুলতে পারবেন না। তো দর্শক আমরা একে একে সবগুলো স্ক্রু খুলে নিলাম। এখন এই উপরের যে কাভারটা সেটা উঠাবো। অনেকটা শক্ত মনে হচ্ছে, আঠা দ্বারা আটকানো আছে হয়তোবা। হুম, খুলে গেছে দর্শক। এর ভিতরে কি যেন একটা ডিভাইস দেখতে পাচ্ছি, তো দেখি। এই হচ্ছে মূলত হার্ডডিস্ক। এই দেখুন চকচক করছে, মূলত আয়নার মতো দেখতে। তো এটাও আমরা খুলে ফেলবো, এখান থেকে রিমুভ করবো। দেখি একে একে সব সব পার্টসগুলো আমরা আলাদা করে ফেলবো। এটাও আলাদা করে ফেললাম। তো দর্শক এটি হচ্ছে ম্যাগনেট, দেখুন এটি খুবই শক্তিশালী ম্যাগনেট। এই দেখুন, এটা এখন হাত দ্বারা খোলা কোনোভাবেই পসিবল না। ও মাই গড, খুবই খুবই টাইট। তো আমরা এখন হার্ড ডিস্কটি খুলবো, দেখতে পাচ্ছি এখানেও এই দেখুন, কাছ থেকে একটু দেখাই, এগুলো স্ক্রু, খুব সুন্দর স্ক্রু।
এই দেখুন, এটি হচ্ছে হার্ডডিস্ক। অনেক ময়লা লেগে গেছে আমার হাত থেকে। আপনি এটি আয়না হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখুন, এটি হচ্ছে মূলত ডিস্ক। এই ডিস্কের ভিতরেই আপনার সমস্ত ডাটা এখানে সংরক্ষিত থাকে। একে একে সব পার্টসগুলো খুলে ফেলবো। এটা খুলে চলে আসছে। দেখুন, মূলত ডিস্কটা এর উপরে বসানো থাকে এবং এটাই ঘুরে এভাবে। আর এই পাশে আছে মূল যে সার্কিট যেটা, সেটিও আমরা রিমুভ করব এখান থেকে। এই দেখুন, এটি হচ্ছে সার্কিট। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।